আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? I hope আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব বাংলাদেশের দেশীয় এগ্রিকালচার নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটা কৃষি জমি, অর্থাৎ এই জমিতে আপনার যেই ফসলটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার বাদাম ক্ষেত। দেখেন আল্লাহ তাআলার কত সুন্দর কুদরত। আমরা কি করি, শুধুমাত্র একটা বাদামের বীজ বপন করছিলাম, তো এর মধ্য থেকে আল্লাহ তাআলা দেখেন একটা বাদাম বীজ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে কত কিছু দান করলেন, কত গাছ দান করলেন। দেখেন একটা বাদাম থেকে 1, 2, 3, 4টা, অন্তত 4-5টা করে গাছ আল্লাহ তাআলা দান করছেন। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা কতই না মহান। একটা বীজ থেকে 3-4টা গাছ। এখন চিন্তা করুন, 3-4টা যদি গাছ হয় তাহলে এর মধ্যে আপনার কতগুলো দানা ধরবে। তারপরে দেখুন আপনাদেরকে আমি দেখাই এখানে, এই তো এই বাদাম ক্ষেতটা আমাদেরই, আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত দান করেছেন। তারপরে দেখেন পাশে হলো আপনার কলা বাগান, এই কলা বাগানটাও আমাদেরই। কলা বাগানটা করছি আপনার দিন দিন কলার চাহিদা কিন্তু মানুষের মধ্যে বেড়েই চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এই কলার চাষটা আপনার একেবারে অর্গানিক পদ্ধতিতে। তো এখানে আপনার এটা 2 in 1 অথবা 3 in 1ও বলা চলে। অর্থাৎ এই কলা বাগান করলে আপনার সুবিধা হলো কি, এর মধ্যে আপনার অন্যান্য ফসলও দিতে পারেন। যেমন সর্বপ্রথম এই কলা গাছ থাকা অবস্থায় আমরা এর মধ্যে আলুর চাষ করছিলাম ভাই। তো আলুর চাষ মাশাআল্লাহ বাম্পার ফলন হয়েছিল। তারপরে আবার এই গাছ থাকা অবস্থায় আলু তোলার পরে আবার আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ধনিয়া পাতা দেওয়া হয়েছে ভাই। ধনিয়া পাতা দেখেন, দেশীয় ধনিয়া পাতা কত সুন্দর মাশাআল্লাহ। দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা, এই তো। তো এগুলো আল্লাহ তাআলা আমাদেরকে নাজ নিয়ামত দান করেন। শুধু তাই নয়, দেখেন ভাই এই ধনিয়া পাতার ফাঁকে ফাঁকে অনেকগুলো ঘাস আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ঘাসগুলো কিন্তু আমরা পশুদেরকে খাইয়ে থাকি, অর্থাৎ আমাদের অনেক ছাগল আছে, সেগুলোকে আমরা কি করি, এখান থেকে ঘাস তুলে খাইয়ে দেই, ছাগল প্রতিপালন করি আমরা এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর একেবারে এগ্রিকালচার, বাংলাদেশের এগ্রিকালচারটা অনেক সুন্দর। তারপরে দেখেন এখানে সেচ কার্য করার জন্য আপনার একটা ড্রেন আছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানেই ধানের জমি, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এগুলোও আমাদের জমি। তো আলহামদুলিল্লাহ দেখেন আল্লাহ তাআলা আমাদেরকে গ্রাম্য পরিবেশে কত সুন্দর একটা পরিবেশ দান করছেন।
সো আমরা বলতে পারি ভিলেজ লাইফটা আমাদের অনেক সুন্দরভাবে কাটতেছে। তা আপনারা দেখেন কত সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য। তো এগ্রিকালচার সম্পর্কে আপনাদেরকে বলে দিলাম, 2 in 1, 3 in 1, আপনার এক ফসলের মধ্যে দুইটা কিংবা তিনটাও করতে পারেন। আবার এগুলোর মধ্যে আপনার এই ঘাস হইলে আপনার পশু পালন করার জন্য ঘাসও আপনার জন্য অনেক সহায়তা করবে, এক্সট্রা কোনো আপনার ঘাস লাগবে না। তো এই জন্য আমি আপনাদেরকে আহ্বান করব, আমাদের সাথেই থাকুন। তো যাই হোক, thank you so much, সকলে ভালো থাকবেন।